আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য আজকে হাসান শাড়ি হাউস থেকে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়িগুলো নিয়ে। তো আপনাদের যদি শাড়িগুলো ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটার ভিতরে কালার পেয়ে যাবেন চারটা, চারোটা কালারই কিন্তু সুন্দর, চারটা কালার কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মাল্টিমিনাকারি কাজ করা থাকবে। দেখেন এটা হবে গোল্ডেন কালারের উপরে, গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। পুরোটা অল ওভার কাজ করা। এটার ব্লাউজটাও থাকবে গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে ব্লাউজটা হবে এটা ব্যাক সাইড এবং দুই স্লিভে কাজ পেয়ে যাবেন আপনারা। এবং যারা যারা শপে আসবেন ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর যারা শপে না আসতে পারবেন অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন এটা হবে light sky colour, sky colour একটু স্কাই টাইপের বা পেস্তা টাইপের কালার বলতে পারেন, খুবই সুন্দর। অল ওভার কাজ করা শাড়িটা, একেবারে মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা দেখেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। কালার কিন্তু খুব সুন্দর সুন্দর চারটা কালার পেয়ে যাবেন। আগামীকাল যারা আসতে চান শনিবার চলে আসতে পারেন সকাল সকাল, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত শপটি ওপেন থাকে। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন, খুব সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো রোজ গোল্ড কালার, একেবারে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ, পুরোটা অল বডি কাজ করা থাকবে। আবারও বলছি, যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই চলে আসবেন। দেখেন আরেকটি কালার, ভিডিও শেষ কালার, খুবই সুন্দর, আপনার লেমন টাইপের কালার, পুরোটা অল ওভার কাজ করা থাকবে। আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। আমি প্রাইসটা বলে দিই, শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। আর যারা শপে আসতে পারবেন তারা অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।